এক জোড়া ফ্রেশ কালো সাদা 5 পিস আকাশি কালার, 5 পিস আকাশি কালার রাজগোল্লা কবুতর বিক্রি করা হবে। এই দেখুন খুবই চমৎকার কালার, কীভাবে ডাকাডাকি করতেছে। এই যে একটা নর ফ্রেশ কন্ডিশনে সবগুলাই। এই যে আকাশি কালার, এই যে এটা নেশ সাদা, ওই যে একটা নেশ সাদা, পাক সাদা, একদম ফ্রেশ কবুতর দেখতে পাচ্ছেন। সবগুলাই কি সুন্দর ডাকাডাকি করতেছে। তো যারা নিতে চান নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। খুবই ভালো এবং অনেক বড় সাইজ। আপনার যাদের মাদি সিঙ্গেল আছে নগদ দিলেই জোড়া ধরে ধরে যাবে। দেখুন কবুতরের গেট আপ, দাঁড়ানোর স্টাইল সব। এক জোড়া ফ্রেশ কালো সাদা মাস্টার পেয়ার কবুতর বিক্রি করা হবে। এই যে দেখুন একদম ফ্রেশ। এই যে এটা নর আর এই যে এটা মাদি, নেশ সাদা দুটোরই সেম গেট আপ। এই যে দেখতে পাচ্ছেন সেম গেট আপের কবুতর, নর মাদি সেম দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল এবং কালোটা সেই কুচকুচে কালো কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখুন নরের শেপ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা। যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।